নমস্কার বন্ধুরা, সিএস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা তেলে ভাজার রেসিপি নিয়ে চলে এসেছি, beguni, muchmuche beguni কিভাবে বানাবো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি বেগুনগুলো স্লাইস করে কেটে আমি জলে ভিজিয়ে রেখেছি। এবার আমি এখানে ব্যাটারটা বানিয়ে নেব। এখানে দিয়ে দিলাম আমি তিন চামচের মতো বেসন, এখানে আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম দু চামচের মতো। এবার লবণ দিয়ে দেব, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম কালো জিরে। দিয়ে ভালো করে এটাকে একটু মিশিয়ে তারপরে আমি এখানে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। দেখুন, এই ঘনত্বের ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি। এবারে কড়াতে আমি তেল গরম করতে দিয়েছি। এবার একে একে স্লাইসগুলো আমি ব্যাটারে ডুবিয়ে আমি বেগুনিগুলো ভেজে নেব। মিডিয়ামটা ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে রাখলে ওপর দিয়ে ভাজা হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তো এইভাবে আমি উল্টে পাল্টে বেগুনিগুলো আমি সব ভেজে নিলাম। তো কেমন লাগলো এই রেসিপিটা আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।